Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ তেইশে September. আজ খ্রিস্টমণ্ডলী কাপুচিন ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘের সভ্য পাদ্রে পিওর স্মরণ দিবস পালন করছে। পাদ্রে পিওর জন্ম দক্ষিণ ইটালিতে আঠারোশো সাতাশি সালে। ষোলো বছর বয়সে তিনি ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘের কাপুচিন শাখায় যোগদান করেন। উনিশশো দশ সালে তেইশ বছর বয়সে তিনি যাজকাভিষেক লাভ করেন। তার স্বাস্থ্য খারাপ বলে তাকে ছয় বছর বাড়িতে থাকতে হয়। সেই সময় অলৌকিকভাবে তার হাতে, পায়ে, বুকে ক্রুশবিদ্ধ যিশুর পঞ্চক্ষত পরিস্ফুট হয়। তিনি কিন্তু তা লুকিয়ে রাখতেন। এরপর তাকে সান জোভান্নির আশ্রমে পাঠানো হয় আর তিনি সেখানে বাউন্ন বছর মৃত্যু পর্যন্ত থাকেন। তার সবচেয়ে প্রধান ধর্মকর্ম ছিল অনুতাপী পাপীদের পাপ স্বীকার শোনা এবং পরিণত জীবনে এগিয়ে যাওয়ার জন্যে সাহায্য করা। সারা ইটালি, এমনকি অন্য দেশ থেকে হাজার হাজার লোক তার কাছে পাপ স্বীকার করতে ছুটে আসত। তিনি আশ্রমের আশেপাশের গরিব, অসুস্থ ও দুঃখক্লিষ্ট মানুষদের সেবা সান্ত্বনা দিতে তৎপর ছিলেন। যত সময় বাকি থাকত মধ্যরাত পর্যন্ত তিনি ধ্যান প্রার্থনায় নিমগ্ন থাকতেন। তিনি বলতেন, বইয়ে আমরা ঈশ্বরকে অনুসন্ধান করি, প্রার্থনায় তাকে পাই। তার যাজকীয় জীবনের কেন্দ্রে ছিল দৈনিক খ্রিস্টযজ্ঞের উৎসর্গ। ভিড় করে আসা যেসব ভক্ত ওই যজ্ঞানুষ্ঠানে অংশ নিত, তারা দেখতে পেত তিনি সত্যিই ব্যক্তিগতভাবে খ্রিস্টের যন্ত্রণাময় আত্মোৎসর্গের সহভাগী ছিলেন। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তিমান সনাতন পরমেশ্বর, তোমার বিশেষ অনুগ্রহে পাদ্রে পিও তোমার পুত্র যিশুর যন্ত্রণা ভোগের অনন্য সহভাগী হয়ে উঠেছেন এবং পুনর্মিলন সংস্কার সম্পাদনে পাপীদের প্রতি তোমার অপূর্ব দয়া মূর্ত করে তুলেছেন।
আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরাও যেন যীশু খ্রিস্টের যন্ত্রণা ভোগের ঘনিষ্ঠ সহভাগী হয়ে স্বর্গে গিয়ে তার মহিমময় পুনরুত্থানের ফলভাগীও হতে পারি। আমাদের সেই প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।